অবশ্যই সে অনেক ভালো ছিল, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, তার তুলনা এই ম্যান এক পিস।
বিজয় সরণি মেট্রো রেল স্টেশন থেকে শুরু হয়ে প্রায় হাজার খানেক নেতাকর্মী সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ির দিকে এগিয়ে যান। মিছিল থেকে শেখ হাসিনা জয় বাংলা এবং শেখ হাসিনা আসবে রাজপথ।
যত সময় যাচ্ছে ক্ষমতালোভী ইউনূস সরকারের পতন ঘন্টা বাজতে শুরু করেছে। এবার ধানমন্ডিতে নির্ভয়ে লাঠি হাতে প্রকাশ্যে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। দমন পীড়ন করেও আটকানো যাচ্ছে না আওয়ামী লীগের মিছিলকে। দিন দিন দীর্ঘ হচ্ছে আওয়ামী লীগের লম্বা মিছিলের লাইন। আরো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই এবার লাঠি হাতে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে ধানমন্ডিতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
সরকার এরকম সরকার থাকা থেকে নামে যাক, আমরা চাই নামে যাক, গরিব জন চাই না, উনিও নামে যাক। উনি তো আমরা দরকার নাই, উনি গরিব রে ভিক্ষা হয়ে মারে, আর ধনির পেটে ভাতের পেটে আরো ভাত দেয়।
আগামীতে কোন দলের কাছে দেশকে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল। আপনার পছন্দের দল কোনটা?
আওয়ামী লীগের ভোট দিছি, আওয়ামী লীগের দেবো।